সকালের আলোটা সবার জন্যই এক, কিন্তু সবাই সেই আলোকে কাজে লাগাতে পারে না। কেউ উঠে দাঁড়ায়, কেউ পড়ে থাকে। আর এই দাঁড়িয়ে যাওয়ার মধ্যেই লুকিয়ে থাকে নতুন জীবনের শুরু। স্বপ্ন সবারই আছে, কিন্তু বাস্তবতা খুব কঠিন। কখনো সময় কম, কখনো সুযোগ নেই, কখনো আবার নিজের আত্মবিশ্বাস ভেঙে পড়ে। এমন হাজারটা অজুহাত আমাদের ধরে রাখে এক জায়গায়, যেখানে আমরা থাকতে চাই না। তারপর এক সময় মনে হয়, আমি কি সত্যিই এভাবে পড়ে থাকব? না, কারণ কেউ আমাদেরকে বাঁচাতে আসবে না, কেউ আমাদের স্বপ্ন পূরণ করে দেবে না। নিজের জীবন নিজের সিদ্ধান্তেই বদলায়। আর যখন এই সত্যটা মাথায় ঢোকে, তখনই বদলে যেতে শুরু করে সবকিছু। মহান মানুষরা হঠাৎ করে মহান হয়ে ওঠেনি। ওরা প্রতিদিন সামান্য একটু করে এগিয়েছে। একটি স্কিল, এক ঘন্টা অনুশীলন, একটি নতুন অভ্যাস, এই ছোট ছোট পরিবর্তনই তৈরি করে বড় ফলাফল। কারণ জিততে হলে বড় কিছু না, নিয়মিত হওয়াটাই আসল শক্তি। যখন আপনি থামেন না, জীবনও আপনাকে থামাতে পারে না। সাফল্য তখনই আসে যখন ভেতরের ভয়কে আপনি জেতান। একদিন আপনি দেখবেন, গতকাল যেখানে ছিলাম আজ তার চেয়ে অনেক দূর এগিয়ে গিয়েছি। কারণ আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন হাল না ছাড়ার। মনে রাখবেন, আপনার গল্প অন্য কারো গল্প বদলে দিতে পারে, আপনার লড়াই কারো অনুপ্রেরণা হতে পারে। তাই আজই শুরু করুন একটি ছোট্ট পদক্ষেপ, কারণ আজকের এই ছোট পদক্ষেপই আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় অর্জন।